ভারত হঠাৎ করে সবগুলো গেট খুলে দেওয়ায় বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ফেনির অবস্থা আরো বেশি ভয়াবহ অবস্থা তিনতলা বাড়িতে পর্যন্ত পানি উঠে গেছে এক ভাই লাইভে এসে কান্নাকাটি করতেছে আসুন দেখি কি বলে ভাইটি আসুন শুনে আসি আসসালামু আলাইকুম আমার বাড়ি ফেনী সোনা কাজী এক নং ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড আমার এলাকা ফোরডাই ডুবে যাচ্ছে ফোরসিডি খুবই খারাপ হয়ে যাচ্ছে আমি মাত্র অফিসে গেছি দুই তিন ঘন্টা অফিস করছি অফিস করতে পারতেছি না আমার আমি আমার রুমে চলে যাচ্ছি গাড়িতে ওখানে রুমে চলে যাচ্ছি আমাদের সাধ্য অনুসারে আমাদের একটা বিল্ডিং আছে তিনতলা আমার বাইর ওইটাতে হয়ে যেতে লোক আমরা জায়গা দিছি যদি আরো জায়গা থাকে আপনারা আসেন আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে

আমার এলাকার লোকেরা যেন দেখে এই জন্য আবার লাইফ করার মত যাচ্ছে না